তো যখন মুসলিম সৈক দেশগুলো শক্তি বৃদ্ধি করলো একটি দখলদার দেশের বিরুদ্ধে তখন সেই দেশটি তার মিত্রদেরকে ডেকে আনলো বলল আসো মুসলমানরা যেহেতু শক্তি বৃদ্ধি করেছে এবার আমরা শক্তি বৃদ্ধি করি পঞ্চাশটি দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হাজির করল মিস্টার মিতানি এবং তিনি ঠিক ওয়াইসি কে একটা বার্তা দেবার জন্য বৈঠকটি করলেন যখন নেতানিয়াহু সে বৈঠকের স্টেজে দাঁড়ালো সবাই দাঁড়িয়ে তাকে সম্মান দিল এবং এক বাক্যে বোঝালো আমরা নেতানিয়াহুর সঙ্গে আছি ভালো করে খেয়াল করবেন যখন ইউরোপে ইহুদিদের পেটানো হতো যে দেশে যেত তাদেরকে পেটাত হিটলার বা ইউরোপীয় রাষ্ট্রপ্রধানরা তখন তারা এক দেশ থেকে এক দেশে পালাতো শেষ পর্যন্ত ব্রিটিশরা তাদেরকে ফিলিস্তিনে পাঠিয়েছিল এবং সেখানে ইহুদি ধনী ব্যবসায়ীরা ফিলিস্তিনের ভূমি অর্থাৎ মুসলমানদের কাছ থেকে এই জমি অনুর্বর জমিগুলো ডোবানালা কিনে সেখানে তারা তাদের জনগণকে পাঠিয়ে আজকের ফিলিস্তিন দখলের মূল পরিকল্পনা সেই সময় তৈরি করেছিল তো খুব ইন্টারেস্টিং ব্যাপারটি হল যে যাদের দেশ তাদের কাছ থেকেই তারা দখল করে ফেললো কিন্তু পুরো ইউরোপ জুড়ে তারা যখন মারগুলো খেলো তাদেরকে কিন্তু আশ্রয় দিয়েছিল মুসলমানরা দেখেন সেই ইউরোপ তাদের পাশে দাঁড়ালো আর তাদের শত্রু হলো সেই সময় যারা তাদেরকে আশ্রয় দিয়েছে সেই মুসলমানরা যখন ওয়াইসি বৈঠক করছে কাতারের পক্ষে দখলদাদের আগ্রাসনের বিরুদ্ধে ঠিক তখন নেতানিয়াহ পঞ্চাশটি দেশের ক্ষমতার ব্যক্তিদের নিয়ে বৈঠক করছে তার পক্ষ বা তার শক্তি বৃদ্ধির জন্য কি বুঝলেন নিতানিয়া সেই বক্তব্যে বললেন আমার যাকে খুশি যে দেশকে খুশি যখন খুশি যেভাবে খুশি আমি মারব পারলে ঠেকাও বুঝলেন যাকে খুশি যখন খুশি যেভাবে খুশি আমি মারব পারলে ঠেকাও পাশাপাশি বললেন আমেরিকা যখন আফগানে আল কায়দাকে দমনে অ্যাটাক করল আমেরিকা যখন ওসামা বিন লাদেনকে মানে হত্যায় পাকিস্তানে অ্যাটাক করল তখন তো কেউ কিছু বলল না কিন্তু আমি সন্ত্রাসীদের মারতে যখন কাতারে অ্যাটাক করলাম তখন প্রশ্ন উঠল কেন কে বলল আমেরিকার আপন ছোট ভাই নেতানিয়াহ কি চমৎকার বক্তব্য তাই না ওয়াইসির মুসলমানরা যখন হাতে চুরি পড়ছে শাড়ি চুরি পরে মুখ লুকাচ্ছে তখন পৃথিবীর ইউরোপীয় বা আরো বেশ কিছু দেশ অর্থাৎ পঞ্চাশটি দেশের গুরুত্বপূর্ণ ডেলিগেটরা নিতানিয়াহ সামনে মাথা নিচু করে বসে বোঝালেন নিতানিয়াহু আমরা তোমার সাথে আছে তার মানে পৃথিবী দুটো ভাগে ভাগ হয়ে গেছে ঠিক সেই ক্রুসেডের মতো ওসমানিরা যখন লড়াই করতো এই পুরো ক্রুসেড বা ইউরোপ এক হয়ে যেত আপনাদের স্টোরিগুলো মাঝে মাঝে বলি কি ঘটেছিল যখন স্পেনকে অ্যাটাক করলো ইউরোপীয়রা মুসলমানদের মারলো ইহুদিদের মারলো তাদের দুটো শর্ত দিয়ে দিল হয় তোমরা ধর্ম চেঞ্জ করে খ্রিস্টান হও ইহুদি এবং মুসলমানদের বললো ইউরোপীয়রা নতুবা এ দেশ ছেড়ে চলে যাও মুসলমানরা ইহুদিরা কখনো ধর্ম ত্যাগ করে না তখন তাদের উপর হত্যাযোগ্য চালাল এবং ওসমানীরা তখন বললো সকল ইহুদি এবং মুসলমান আমার দেশে চলে আসে তোমাদেরকে আমরা রক্ষা করব এবং যখন তখন তারা মুসলমান এবং ইহুদিরা ওসমানীদের অটোমান সাম্রাজ্যে আশ্রয় নিতে শুরু করল মুসলমানরা চেষ্টা করেছিল থাকতে কিন্তু ওসমানীরা পুরো এশিয়ার সঙ্গে ইউরোপে রাস্তা বন্ধ করে দেয় কারণ তুরস্কের এই উপর দিয়ে যেতে হতো পুরো রাস্তা বন্ধ করে দেয় তখন ইউরোপ পড়ে যায় পুরো বেকায় দেয় বিপদে পড়ে যায় যে আমরাদের এখন কি হবে কারণ খাদ্য মশলা এ জাতীয় জিনিসগুলো এই এশিয়া থেকে ভারত বা আমাদের এই পাকিস্তান বা এই অঞ্চল থেকে যেত ইউরোপে পুরো ওসমানীরা মুসলমানদের হত্যার প্রতিশোধ নিতে পুরো সড়ক মানে রাস্তা বন্ধ করে দেয় ইউরোপ পরে বিপদে তখন বিভিন্ন নাবিকরা বিকল্প রাস্তা অর্থাৎ কোন পথে ভারতে গিয়ে এই খাদ্য পণ্য আনা যায় সেই বিকল্প রাস্তা খুঁজতে বেরোয় তারা আফ্রিকার পথ ধরে মানে তুরস্ককে এড়িয়ে অটোমান সাম্রাজ্য এড়িয়ে তারা আফ্রিকার পথ ধরে এই রাস্তা খুঁজতে বেরোয় বিভিন্ন নামী এই সময় কলম্বাস পথ খুঁজতে খুঁজতে আমেরিকা আবিষ্কার করে ফেলে অর্থাৎ ইন্ডিয়ার পথ খুঁজে না পেয়ে তিনি চলে যান ইয়াতে কি বলে আমেরিকা কলম্বাস আমেরিকা আবিষ্কার করছেন ঠিক এভাবে এরপর একটা লম্বা ইতিহাস সেই ওসমানীদেরকে পরাজিত করেছিল আজকের আরবরা মানে বিশ্বাসঘাতকতা করেছিল ওসমানী সালতানাতের অংশ হিসেবে থেকেও তারা ব্রিটিশদের সাথে যোগ সাজস করে ওসমানীদের পতন ঘটিয়ে আজকের খন্ড খন্ড আরব তৈরি করে এই বিশ্বাসঘাতকরা সেই সময় ফিলিস্তিনকে তুলে দিয়েছিল ব্রিটিশদের হাতে আজকে এই ফিলিস্তিন ছিল ওসমানীদের এবং ফিলিস্তিন গর্বে মানে তারা দাঁড়িয়ে মানে তাদেরকে পুরো নিরাপত্তা দিয়ে রেখেছিল ওসমানীরা কিন্তু আরো বিশ্বাসঘাতকরা সেই দিন ওসমানীদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল আজকে সেই রূপ দেখে খুব ইন্টারেস্টিং ব্যাপার হলো যখন ওয়াইসির বৈঠক চলছিল এক একটা রাষ্ট্রপ্রধান এক একটা বক্তব্য দিচ্ছিল মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাতির সরি আনোয়াল ইব্রাহিম তুর্কি তুরস্ক বা আদার্স রাষ্ট্রগুলো তারা সামরিক অভিযানের পরিকল্পনা এবং মুসলিম নেটো গঠনের প্রস্তুতি দিয়েছে মানে পরিকল্পনা দিয়েছে প্রস্তাব দিয়েছে একটি দেশ আরবের নাম আরব আমিরাত তারা বলছে যে না আমরা ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযানের পক্ষে নই এবং মুসলিম নেটো গঠনেরও পক্ষে তারা নন বুঝতে পারছেন আরব আমিরাত যেটা মুসলিম দেশ আমরা জানি আরো মুসলিম দেশ কিনা সত্ত্বেও আপনারা জানেন কিনা এই আরব আমিরাতের নিরাপত্তার দায়িত্বে আছে কিন্তু ইহুদি ইসরায়েল এবং আমেরিকা এদেরকে বলা আছে যে তোমাদের রাষ্ট্রের নিরাপত্তা দেব আমরা এবং যারা দুবাই গেছেন তাদের হয়তো অভিজ্ঞতা আছে এটা দেখলে কোন মুসলিম রাষ্ট্র মনে হয় বাইর থেকে বড় বড় জুব্বা টুব্বা পরে ভেতর একটা ভয়ঙ্কর কি বলবো পশ্চিমা কালচারের দেশ নোংরামের সবকিছু চলে কাতার যখন বলছে যে আজকে আমাকে আক্রমণ করেছে নেতানিয়াহ কালকে তোমাদের করবে আর আরব আমিরাত বলছে আমাদের করবে না কারণ তারা মুসলমানদের পক্ষে দাঁড়াচ্ছে না কাতার দাঁড়িয়েছিল হামাসের পক্ষে কাতার দাঁড়িয়েছিল যুদ্ধ বিরতির পক্ষে কাতার দাঁড়িয়েছে মুসলিম ব্রাদারহুডের পক্ষে ইরানের পক্ষে তুরস্কের পক্ষে কোনো আরব দেশ এভাবে তারাইনি যেটা কাতার দাঁড়িয়েছে অনেকে কাতার সম্পর্কে ভুল ধারণা পোষণ করেন শেখ তামিম বিন হামাদ আল থানি তিনি কিন্তু ভিন্ন টাইপের লোক তিনি কিন্তু বিশ্বাস ঘাতকদের মতো না তিনি ব্রাদারহুড কে সাপোর্ট দিতেন তো তার চিন্তা চেতনা কিন্তু ভিন্ন আল জাজিরা সবচেয়ে বড় ভূমিকা রাখছে আন্তর্জাতিক গণমাধ্যম এটি কিন্তু কাতার তো বিষয়টি তৈরি হলো প্রত্যেকটা পরিকল্পনায় ভেটো দিচ্ছে আমিরাত এবং সৌদিকে বলছে তুমি যেও না কাতারের পরিকল্পনায় সৌদি আসো তুমি আমি মিলে আমরা ইসরায়েল পক্ষে থাকি এবং সৌদিকে এই আরব আমিরাত প্রস্তাব দিতে চলো তুমি আমার সাথে অগ্রম একবারে যোগ দাও তুমি আমার সাথে তুরস্ক কি বলে ইসরায়েলকে সমর্থন দাও মোহাম্মদ বিন সালমানকে এমবিজেড এমবিএসকে বলছে অর্থাৎ মোহাম্মদ বিন জায়েদ বলছে একটা মুসলিম দেশ আজকে কয়েক বছর দেখলো ফিলিস্তিনে কিভাবে নির্বমভাবে হত্যা করছে তখন তারা মুসলমান নালী পুরুষকে একটা ভূমিকা রাখলো না বরং ইসরায়েলের সাথে তাদের বাণিজ্যিক সম্পর্ক সব সম্পর্ক আরো বৃদ্ধি করেছে যখন ইরান যখন ইয়েমেনের হুতি যখন হিজবুল্লাহ লেবানের তারা প্রতিশোধ নিতে মরিয়া তখন এই আরব আমিরাত বিশ্বাসঘাতকতা করেছে জানেন আপনারা এবার কাতার যখন হয়ে উঠলো। ভেতর থেকে করছে তারই ভাই রাষ্ট্র আরব আমিরাত বলা হয় মুসলিম বিশ্বের বা আরবের বিসোরা হলো এই আরব আমিরাত এদের লম্বা বিশ্বাসঘাতকতার ইতিহাস আছে এগুলো নিয়ে একদিন আলোচনা করবো আলাদা একটি এপিসোডে দর্শক দ্বিতীয় যে বিষয়টি কাতার যখন বুঝিল তার আরবের বন্ধুরা তাকে সাহায্য করবে না এরা সবাই ইসরায়েল কিংবা আমেরিকার ভয় হয়ে আছে তখন কাতার কাতর যেহেতু শেখ তামিম বিন হামাদের কথা বলছি তিনি তুরস্কের সাথে এবং পাকিস্তানের সাথে কথা বলেছেন তিনি পাকিস্তানকে প্রায় তিরিশ চল্লিশ বিলিয়ন মার্কিন ডলারের একটি প্রস্তাব দিয়েছে আমি জানিনা এখন খবর কাগজে আসছে কিনা আমার আরবের কিছু বড় আউটলেটের সাংবাদিকদের সাথে কথা হয়েছে সেখান থেকে আমি বলছি ইংল্যান্ডে থাকার কারণে পৃথিবীর বহু দেশে বড় বড় সাংবাদিকদের সাথে আমার বন্ধুত্ব আছে যে খবরগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি অনেকে বলেন যে মাসুম এই খবরটা কোথাও পায়নি আমি আপনাদের বলি অ্যারাবিয়ান কম হলো তিরিশ চল্লিশ জন সাংবাদিক আমার পরিচিত আছেন যারা ইংল্যান্ডে ছিলেন ইংল্যান্ডের কাগজে কাজ করেন কিন্তু অ্যারাবিয়ান তুরস্কের অনেক সাংবাদিক আপনারা দেখতে পেয়েছেন এদের কাছ থেকে আমি অনেক তথ্য পাই হয়তো এই তথ্যগুলো পরবর্তী আমাদের রেফারেন্স ধরে বিভিন্ন গণমাধ্যম টেলিভিশনে আসে এই ওপেন দাইসের রেফারেন্স ধরে অনেকে প্রচার করে তো পাকিস্তানকে বলা হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলারের একটি সামরিক চুক্তি প্রস্তাব দিয়েছে কাতার আর তুরস্ককে দিয়েছে প্রায় দেড়শো একশো থেকে দুশোর মধ্যে অর্থাৎ দেড়শো দুশো যেটা মানে তথ্য তো এরকম কনফার্ম তথ্য না অর্থাৎ এই অ্যামাউন্টের অর্থাৎ এক থেকে দেড়শো বা দেড়শো থেকে দুশো বিলিয়ন মার্কিন ডলারের একটি প্রস্তাব দিয়েছে কাতার কাতার এই দুটো দেশের সাথে এবার অস্ত্র তৈরি অর্থাৎ মার্কিন অস্ত্র কাতার কিনে থাকে তো মার্কিন অস্ত্রগুলো কখনো মার্কিন মিত্রদের ব্যবহার বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না এখন মার্কিন মিত্র অন্যতম মিত্রকে ইসরায়েল কাতার এখন যখন আবারও দখল তারা কাতারে এয়ার স্ট্রাইক চালাবে বা ড্রোন অ্যাটাক চালাবে কাতার তার আকাশ প্রতিরক্ষা ব্যবহার করতে পারবে না অটোমেটিক এগুলো থাকবে কারণ কাতার মারবে কাকে দখলদারকে এটা আমেরিকা হতে দেবে না এটা ফুটবল না যে কিক মারলেন চলে গেল কারণ এই সিস্টেমগুলোর কিলার সুইচগুলো থাকে আমেরিকার হাতে আমেরিকা ওই সময় ড্যামেজ করে দেয় এই জন্য যারা আমেরিকা থেকে অস্ত্র কেনে তাদেরকে বুঝে শুনে কিনতে হবে বারবার বলি এই অস্ত্রগুলো মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে এই অস্ত্র ফ্রান্সের বিরুদ্ধে জার্মানির বিরুদ্ধে ইতালির বিরুদ্ধে বা ইসরায়েলের বিরুদ্ধে বা আমেরিকার যারা মিত্র তাদের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না যেমন দেখবেন ইউক্রেনে আর রাশিয়ার যুদ্ধে রাশিয়া চীনের তৈরি অথবা ইরানের তৈরি অস্ত্র ব্যবহার করতে পারছে কিন্তু ওদের যে অস্ত্রগুলো এগুলো রাশিয়া ব্যবহার করতে পারে না কোনোভাবেই না কারোর কাছ না রাশিয়া তো কাতার এই মুহূর্তে পাকিস্তান এবং তুরস্ককে পাশে থাকছে যেহেতু পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা ভালো না তাই এই বিশাল অ্যামাউন্ট পাকিস্তানকে দেবে পাকিস্তানের সাথে জয়েন্ট অ্যাডভেঞ্চারে তারা এখন কাজ করবে প্রতিরক্ষার ক্ষেত্রে কাতার দ্বিতীয়ত তুরস্কের সঙ্গে বিশাল অ্যামাউন্টের চুক্তি আন অফিসিয়াল তুরস্ক থেকে তারা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান নেবে আকাশ প্রতিরক্ষা নেবে তারা ড্রোন নেবে আদার্স যে নতুন নতুন সামরিক অস্ত্র আধুনিক অস্ত্র তুরস্ক নিয়ে আসছে মার্কেটে এগুলো এখন কাতার নেবে এবং যৌথভাবে এই দেশগুলোতে কাতারের অর্থায়নে নতুন অস্ত্র তৈরি করবে অর্থাৎ পাকিস্তানের কাছে এমন অনেক পরিকল্পনা আছে অর্থের অভাবে তারা করতে পারছে না ধরেন পাকিস্তান তো পারমাণবিক অস্ত্র বানিয়েছে এরপর তারা মিজাইল তৈরি করছে তারপর তারা চীনের সাথে জয়েন্ট অ্যাডভেন্সারে তারা থান্ডার যুদ্ধ বিমান বানিয়েছে কিছু কাজ করেছে এরকম অনেকগুলো কাজ তারা যুক্ত হয়ে করছে তো পাকিস্তানের কাছে অর্থের সংকটের জন্য তারা অনেক সামরিক পরিকল্পনা সাজিয়ে রেখেছে করতে পারছে এগুলো এখন অর্থায়ন করবে কাতার এবং কাতারের এই অর্থে পাকিস্তান সম্পন্ন করবে এতে করে এই অস্ত্রগুলো পাকিস্তানও পাবে কাতারও পাবে এগুলো কাতার এখন ব্যবহার করতে পারবে পাশাপাশি নেক্সট টাইম কাতারে যদি আবার অ্যাটাক করে দখল তখন এই পাকিস্তান এবং তুরস্ক কাতারের পাশে দাঁড়াবে এখন ধরেন কাতারে তুরস্কের ঘাঁটি রয়েছে এখন কাতার কাতারে তুরস্ক তার আকাশ প্রতিরক্ষা সিস্টেম মোতায়েন করতে পারবে এবং কাতার তুরস্ককে বলবে যে তুমি আমার নিরাপত্তা এখন থাকবে আমি আমেরিকাকে আর বিশ্বাস করি না তো সেই ক্ষেত্রে এই দুটো দেশ প্রতি মানে কি বলবো প্রতিশোধ দিতে পারবে তো এই মুহূর্তে কাতার দুটো দেশকে বেছে নিয়েছে পাকিস্তান এবং তুরস্ককে যদিও নেপথ্যে ইরানের সাথে একটা আলোচনা চলছে কারণ ইরান তো আমেরিকার সবচেয়ে বড় শত্রু ইসরায়েলের বড় শত্রু তাই প্রকাশ্যে ইরানকে টেনে এনে আলোচনা বৃদ্ধি করতে চাইছে না কাতার কিন্তু নেপথ্যে কাতারের সাথে তাদের সম্পর্কটা রয়েছে এটাও মোটামুটি আমেরিকারা জানে তো বলা হচ্ছে যে কাতারের আমির খুব ডাইনামিক একটা চাল দিয়েছে এক্ষেত্রে পাকিস্তান এবং তুরস্ককে ডেকে এনে এবং এ দুটো দেশ তিনটি দেশের মধ্যে কাতার দুঃখিত ইরান তুরস্ক পাকিস্তান এখন সামরিক খেতে সবচেয়ে স্ট্রং পজিশনে আছে পরের যে খবরটি সেটি হল সৌদি আরবে গেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামির স্পেশাল ব্যক্তি যাকে বলা হয় প্রধান নিরাপত্তা ব্যক্তি তিনি সাল মোহাম্মদ বিন সালমান এবং সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রীর সাথে আজকে বৈঠক করেছেন বৈঠকে তারা দ্বিপাক্ষিক কথাগুলো গণমাধ্যমে বললেও ইরানের কাছ থেকে নাকি সহযোগিতা চেয়েছে সৌদি আরব সৌদি আরব বলেছে যে আমরা আমাদের দূরত্ব গুছিয়ে নিয়ে চলো আমরা একে অপরের বন্ধু হই এবং আষ্টে বিপদ আমরা মোকাবেলা করি আষ্টে বিপদটা কি অর্থাৎ আজকে কাতারে আক্রমণ করছে কালকে সৌদি আরবে আক্রমণ করে বসতে পারে দখল তারা আর সৌদি আরবের যত অস্ত্র মেক্সিমামই আমেরিকান তার মানে কাতার যেমন অস্ত্র ঘরে রেখে ব্যবহার করতে পারছে না সৌদি আরবের ক্ষেত্রে তাই হবে তাই আমেরিকা বড় বড় চোখ করে এখন তাকিয়ে আছে সৌদি আরবের দিকে যে ইরানের আয়াতুল তিনি সৌদি আরব সফরে গেছেন কেন এবং মোহাম্মদ বিন সালমান প্রতিরক্ষা মন্ত্রীর সাথে তার বৈঠকটি খুবই আলোচিত হচ্ছে বিশ্ব গণমাধ্যম বলা হয়েছে যে মানে দুই পক্ষ থেকে যে কথাটা বলা হয়েছে সেটা আনুষ্ঠানিক বক্তব্য নয় নেপথ্যের যে তথ্যগুলো বিভিন্ন আউটলেট থেকে আমরা পেয়েছি সেটা হলো মোহাম্মদ বিন সালমান দু দেশের যে দূরত্ব এটা গুছিয়ে নিতে চাইছেন তিনি চাইছেন আগামী দিনে এই দুটো দেশের মধ্যে একে অপরের আস্থা অর্জনে বিশ্বাস অর্জনে এবং বন্ধুত্ব রক্ষায় তারা যেন এগিয়ে আসে আমরা জানি চীনের মধ্যস্থতায় সৌদি আরব এবং ইরানের মধ্যে এই নতুন করে সম্পর্ক সৃষ্টির সুযোগটি তৈরি হয় এর পর এক দেশ এই প্রতিরক্ষামন্ত্রী কিন্তু ইরান সফরে সাম্প্রতিক সময় সফর করেছিল এবং ওয়াইসির এই বৈঠকে মোহাম্মদ বিন সালমানের সাথে ইরানের প্রেসিডেন্ট মাসউদ পেজিশকিয়ানের দীর্ঘ সময় বৈঠক হয়েছে এই সময় তাদের মধ্যে দূরত্বগুলোকে দূর করার চেষ্টা করা হয়েছে এবং এই ক্ষেত্রে তুরস্ক একটা বড় ভূমিকা রেখেছে এডওয়ান সাহেবের বিষয় তুরস্ক বলেছে যে এই মুহূর্তে এডওয়ানের তুরস্ককে আমাদের কাছে খুব জরুরি এবং যদি কাউকে বিশ্বাস করা যায় সেটা তুরস্ক কারণ ইরান এবং তুরস্ক বা কাতার বা আরবের মুসলিম দেশগুলোর অভিন্ন শত্রু একটি সেটা হলো দখলদাররা কারণ তাদের যে গ্রেটার গঠনের পরিকল্পনা এতে তারা যে রাষ্ট্রগুলোকে টার্গেট করছে তার মধ্যে সৌদি আরব একটি এবং এখানেই মোহাম্মদ বিন সালমান অসহায় তিনি এখন ইরানের সাথে বসছেন ইরানকে নিয়ে নতুন পরিকল্পনা তৈরি করতে চাইছেন এবং সবকিছু মিলে এইটুকু বোঝা যাচ্ছে যে ইসরায়েল যেমন পঞ্চাশটি দেশকে নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করছে অর্থাৎ ওয়াইসি কোন সামরিক অভিযান চালালে তারাও যেন ইসরায়েলের পক্ষে নামতে পারে তাহলে মুসলমানরা কেন সাড়ে চুরি পরে বসে থাকবে মুসলমানরা কেন চুপ থাকবে এই প্রশ্নটি এখন আসছে পাশাপাশি এর একটা বিগ প্ল্যানে খেলছেন এর দনের খেলা বোঝা যায় না সবার খেলা বোঝা যায় কিন্তু দনের খেলা বোঝা যায় না তিনি ক্রাম মতো খেলেন এখান থেকে একটা গুটিকে মারেন ওখানে বাড়ি লেগে ওখান থেকে সেই পকেটে তিনি প্রক্সে ব্যবহার করেন না কিন্তু তিনি তার গোয়েন্দা বাহিনী ব্যবহার করেন তিনি তার মিত্রদের ব্যবহার করেন যেটি আমরা সাম্প্রতিক কয়েকটা যুদ্ধে দেখেছি বিজয়ের প্রধান কারণ ছিল ডাইনামিক খেলাগুলো তো সবকিছু মিলে কাতার প্রতিশোধ নিতে এর মরিয়া হয়ে আছে কাতার একটি কথাই বারবার বলছে যে আজকে আমাকে আক্রমণ করছে কাল সৌদি তোমাকে করবে আজকে আমাকে আক্রমণ করছে যদি আমরা ছেড়ে দেই কালকে ওরা আমাদের ছেড়ে দেবে না ওরা আবারও আক্রমণ করবে আর আমেরিকাকে বলছে তুমি যদি আমার কাছ থেকে ওয়ান চাও আমার একটি কাজ করতে হবে ফার্দার যদি ইসরায়েল আমার দেশে আক্রমণ করে তোমাকে প্রতিশোধ আমার ভূমিতে রেখেছে আমার নিরাপত্তার জন্য যার জন্য আমি তোমাকে এত টাকা দিই তুমি তো উল্টো ওর হয়ে কাজ করছো আমি তোমাকে রাখছি চকিদার চোর পাহারা দিবা তুমি চোরের সাথে এক হয়ে আমার বিরুদ্ধে আমার ঘরেই খালি করে ফেলছে চুরি করে